আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ব্রেড কাম। আমরা বাইরে বাজার থেকে ভালো দাম দিয়ে ব্রেড কাম কিনে আনি, কারণ ঘরে স্ন্যাক জাতীয় খাবারগুলো তৈরি করব বলে। আজকে আমি বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে তৈরি করব হোমমেড ব্রেড কাম। আমি এখানে চার টুকরো ব্রেড টুকরো করে কেটে নিয়েছিলাম, আর সাদা অংশ এবং ব্রাউন কালার অংশ আমি আলাদা আলাদা করে ব্লেন্ডার করে নেব। সাদাটা টেলে নেব তিন থেকে চার মিনিট পর্যন্ত। টেলে নিলে এখানে খুব শুকনো ঝরঝরে হোয়াইট ব্রেড কাম তৈরি হবে। এবং আমি ব্রাউন কালার যেই ব্রেড ছিল তাতে একটু পরিমাণে জর্দা রং দিয়ে ব্লেন্ডার করে সেম প্রসেসে টেলে নেব। ঝরঝরে হয়ে যাওয়ার সাথে সাথেই নামিয়ে নেবেন, নয়তো আমার মতো এরকম একটু লালচে ভাব চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে দানাদার ব্রেড কাম হয়েছে। তৈরি হয়ে গেল অরেঞ্জ কালার ব্রেড কাম। এখানে আমি দুই বাটিতে দুই পদ নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। যার যেমনটা প্রয়োজন সে তেমনটা বানিয়ে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করবেন। তো আমি এখানে সব সময় একরকম করে রাখতে পছন্দ করি। এটা মিক্স করার পরে একটা সুন্দর হোয়াইট এবং অরেঞ্জ কম্বিনেশন থাকে, আমার কাছে এই কালারটা ভালো লাগে, সেই জন্য আমি একসাথে মিক্স করে একটা বক্সে নর্মাল ফ্রিজে দুই মাসের মতো সংরক্ষণ করব। কতটা সুন্দর দানাদার ঝরঝরে ব্রেড কাম তৈরি হয়েছে, তাই না? আপনারাও ঘরে এইভাবে তৈরি করে সংরক্ষণ করবেন, তাতে বাইরে থেকে আর ব্রেড কাম আলাদা করে কিনে আনতে হবে না এবং স্ন্যাক্স জাতীয় খাবারগুলোতে এটা ইউজ করবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।